উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানায় ভোর সন্ধ্যাবেলায় একদল দুষ্কৃতী উন্মত্তের মতো হামলা করে থানার উপরে। থানার পাঁচিল টপকে ভেতরে ঢুকে চেয়ার, টেবিল, খাতা যা পেয়েছে ভেঙে চুরে লন্ডভন্ড করে দেয়। এইভাবে তাদের তাণ্ডব কিছুক্ষণ চলতে থাকে। তারপরে পুলিশ না পড়ে তাদের উপর লাঠিচার্জ করে। পুলিশ এই দুষ্কৃতীদের তাড়া করতে করতে মতিগঞ্জ ব্রিজ পর্যন্ত নিয়ে যায়। এই দুষ্কৃতীদের কত সাহস হলে থানার উপর হামলা করতে পারে, ভিডিওটা একবার দেখো।
ভর সন্ধ্যায় বনগাঁ থানায় দুষ্কৃতী হামলা। দল বেঁধে একদল জনতা উন্মত্তের মতো হামলা চালায় বনগাঁ থানায়। থানার বাইরের গেট টপকে ঢুকে পড়ে থানার ভেতরে। ভেতরে থাকা টেবিল, চেয়ার ভাঙচুর করে কার্যত লণ্ডভণ্ড করে দেওয়া হয়, ছুঁড়ে ফেলা হয় থানার ভবনের বাইরে। কার্যত বেশ কিছুক্ষণ এভাবে ভাঙচুর চালানোর পর পাল্টা প্রতিরোধ গড়ে তোলে পুলিশ। লাঠি উঁচিয়ে দুষ্কৃতীদের তাড়া করে পুলিশ বাহিনী। লাঠিচার্জ করা হয় পুলিশের পক্ষ থেকে। তাড়া খেয়ে পাল্টা রায়ব্রিজ হয়ে মতিগঞ্জের দিকে পালাতে থাকে অভিযুক্তরা। বনগাঁ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযুক্তদের মতিগঞ্জ পর্যন্ত তাড়া করে নিয়ে যায়। পালাতে গিয়ে কয়েকজন পুলিশের হাতে আটকও হয়। বুধবার।